আপনি তো এই বাড়ির অভিভাবক এবং শুভেন্দু সরকারের বাবা। এই যে কাল রাতে যে ঘটনাটা, এই পরিপ্রেক্ষিতে কি পদক্ষেপ নেবেন বা ভবিষ্যতে কি সুরক্ষার জন্য কি চিন্তাভাবনা করছেন?
আমি চাই এই দুষ্কৃতীদের যাতে শাস্তি হয়,
আচ্ছা,
লোক যাতে শান্তিতে থাকতে পারে।
ঠিক কেন এই ধরনের ঘটনা বলে মনে হচ্ছে আপনার?
আমার মনে হয় ছেলে রাজনীতি করে, এই আক্রোশেই এটা করেছে
হুম।
বিজেপিরা করেছে।
বিজেপি।
আচ্ছা, তো আপনি দোষীদের শাস্তি ভীষণভাবে দাবি করছেন।
হ্যাঁ, থানায় তো কালকে ওসি এসেছিল, সব দেখে গেছে।
থানায় অভিযোগ দায়ের হয়েছে? আচ্ছা, তো
আজকে 10টার সময় যেতে বলেছে।
দলের উচ্চ নেতৃত্বকে জানানো হয়েছে? কি প্রতিক্রিয়া পেলেন উচ্চ নেতৃত্বের কাছ থেকে?
হুম।
উচ্চ নেতৃত্ব আমার পাশে রয়েছে এবং মাননীয় কমল অধিকারী, কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান, তিনি সশরীরে এসে আমার পাশে দাঁড়িয়েছে এবং সে সমস্ত রকম আশ্বাস দিয়ে গেছে আমাকে। এখন কোনো কিছু হুম।
দাদা, কাল রাতে ঠিক কি হয়েছে ঘটনাটা?
কাল রাতে তখন আমি শুয়েছিলাম, তখন হচ্ছে 12টা 15-20 এরকম, 12টা 5-10 হবে এরকম।
12টা বাজে, কুড়ি না, 12টা 5-10।
তখন আমি কিছু আওয়াজ পাই, দাম দাম করে কাঁচ ভাঙার মতো কিছু আওয়াজ পাই বাড়ির দরজা না। এবার পাড়ার লোকরা ছুটে এসে চিৎকার করতে থাকে, সঙ্গে সঙ্গে আমি দরজা খুলে বাইরে বেরিয়ে দেখি আমাদের বাবাও আওয়াজ পেয়েছে। বাবাও গিয়ে দেখে যে আমাদের বাড়ির রান্নাঘরের কাচ, তারপরে ডাইনিং রুমের কাচ সব ভেঙে দিয়েছে।
ডাইনিংয়ের।
এবং ভেঙে দিয়ে যাওয়ার পরে ওরা জয় শ্রীরাম ধ্বনি দিতে দিতে গেছে। ওরা বলেছে যে আজকে তোর বাড়ি ভাঙলো, ব্যাগে।
ওরা ব্যাগে বোমও ছিল,
হ্যাঁ, যাই হোক, আমরা এবার পাড়ার লোক দেখেছে, পাড়ার লোকরা তাড়া করেছে ওকে, ওরা পাঁচজন ছিল, হ্যাঁ, দুটো বাইকে ছিল, ঠিক আছে। এবার পাড়ার লোকরাও দেখেছে, তাড়া করেছে, ঠিক আছে। আর ওরা সবাই জয় শ্রীরাম ধ্বনি ধ্বনি দিতে দিতে বলতে বলতে গেছে। আমি তখন জাস্ট দরজাটা খুলেছি, তখন ওরা বলেছে যে আজকে তোর বাড়ি ভাঙলাম, কালকে তোকে ভাঙবো।
আর পিঠে একটা ব্যাগ।
আমি যেহেতু তৃণমূল কংগ্রেসটা এই অঞ্চলে দীর্ঘদিন ধরে করি, 2019 সালে আমার বাড়ি ভাঙচুর হয়, আমার বাড়িতে অত্যাচার হয়, আমার ছোট তখন 8 মাসের বাচ্চা, তাকে নিয়ে প্রায় 1.5 মাস আমি বাড়ি ছাড়া ছিলাম। তাও আমি যেহেতু আস্তে আস্তে এই অঞ্চলের সংগঠনটা গুছাচ্ছি এবং আস্তে আস্তে বিজেপির পায়ের তলার মাটি সরে যাচ্ছে, এই কারণে কিছু বিজেপির দুষ্কৃতী আছে এই অঞ্চলের, সেই সমস্ত দুষ্কৃতীদের কাজ এগুলো আমাকে ভয় দেখিয়ে যাতে আমার গতিরুদ্ধ করতে পারে এবং যাতে আগামীকাল ভোটে ওরা সন্ত্রাস তৈরি করতে পারে।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু সরকার, হালিশহর টাউন তৃণমূল নমশূদ্র উদ্বাস্তু সেলের কনভেনার।
আচ্ছা,
এইভাবে আমাকে দমানো যাবে না, কারণ আমি তৃণমূল কংগ্রেসটা আমার রক্তে রয়েছে। ওরা যতই আমার ওপরে অত্যাচার করুক, ভয় দেখাক, আমি এই জমি ছাড়বো না।
এই ঘটনার পর প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন?
হ্যাঁ, আমার কমলদা এসেছিলো, কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান, পুলিশের আধিকারিকরা এসেছিলো, সবাই এসে দেখে গেছে, ভিডিও ফুটেজও নিয়ে গেছে, এখান থেকে ছবিগুলো তুলে নিয়ে গেছে এবং আমাকে আজকে 10টার পরে যেতে বলেছে, গিয়ে এফআইআর করতে বলেছে।
কি চাইছেন এখন আপনারা?
আমি চাইছি যাতে আগামীকাল ভোটটা যাতে শান্তিপূর্ণ হয়, এই সমস্ত যারা বিজেপির দুষ্কৃতীগুলো রয়েছে, যারা এলাকা এলাকায় সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে, এদের বিরুদ্ধে যাতে প্রশাসন ব্যবস্থা নেয়, সেটাই আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি। এবং মানুষের কাছে আর একটাই অনুরোধ করছি, যাতে ব্যারাকপুরের 2019-এর চিত্র যাতে ফিরে না আসে। তাই ব্যারাকপুরবাসীর কাছে একান্ত অনুরোধ, ওরা এখনই শুরু করে দিয়েছে 2019-এর চিত্রনাট্য তৈরি করা। তাহলে যদি আগামী দিনে আপনারা ব্যারাকপুরকে শান্ত রাখতে পার্থ ভৌমিককে 4 নম্বর বোতাম টিপে শান্ত ব্যারাকপুরকে আরও উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে, যাতে ব্যারাকপুর আর অশান্ত না হয় এই গুন্ডারাজের বিরুদ্ধে মানুষকে আবেদন জানাচ্ছি, আগামীকাল সকাল সকাল 4 নম্বর বোতাম টিপে পার্থ ভৌমিককে জয়ী করুন।
সে এর আগেও কি রাজনীতি করার কারণে আপনার উপর আক্রমণ হয়েছে?
আমি 1.5 মাসের ওপরে বাড়ি ছাড়া ছিলাম 2019 সালে, আমার বাড়ি ভাঙচুর করেছে, আমাকে নানানভাবে থ্রেটনিং করা হয়েছে এবং ইদানিংকালেও আমাকে নানানভাবে ফেসবুকে এবং নানান ফোন কলের মাধ্যমে আমাকে থ্রেটনিং করা হয়।
আচ্ছা, কালকে যখন ঘটনাটা হয় তখন আনুমানিক কটা বাজে?
হুম। তখন 12টা 15-20।
আচ্ছা, আপনি তখন বাড়ির মধ্যেই ছিলেন?
এইখানেই শুয়েছিলাম, অসুস্থ তো, ঘুমের ওষুধ দিয়েছে, এত ওষুধ।
আচ্ছা।
আমার একটু ব্লাড চলেছে 3-4 বোতল।
আচ্ছা।
আমি হার্টের পেশেন্ট, কিডনি খারাপ,
আমার মনে হয় কদিন আগে নার্সিংহোমে ভর্তি ছিল।
আচ্ছা।
নার্সিংহোমে ভর্তি ছিলাম, অনির্বাণ ডাক্তার দেখে।
আচ্ছা।
হ্যাঁ, এই তো এই মাসে যাবো আবার ব্লাড টেস্ট করে। আমি একটা অসুস্থ, ওর বাবা আমাকে বলছে কে কে কে, ওর বাবা বলছে তুমি শুয়ে পড়ো, শুয়ে থাকো, তুমি উঠে যেও না। আমি তাও উঠে যেয়ে ওইখানে দেখে, ওই দৃশ্য দেখে আমার হাত পা কাঁপে, নার্ভের রোগ আমার আছে, আমি ওখানেই পড়ে যাই। সঙ্গে সঙ্গে বউ এসে আমাকে বিছনায় তুলে জল দেয়, বরফ দেয়, ঘাড় ঠাড়ে সব করে। আমি বেশি কথা বলতে পারি না হার্টের।
গতকাল রাতে আপনার পাশের বাড়িতে আক্রমণ হয়েছে, এই সম্বন্ধে কিছু জানেন?
হুম। হ্যাঁ, আমরাই তো প্রথম দেখতে পাই ওটা এবং তাড়া করি।
আচ্ছা।
আমার উঠোন দিয়ে এমনি যাতায়াত করে, আমরা সুবিধার জন্য ওই দিক থেকে এই দিকে যাতায়াত করে একটা আমার বাবার আমল থেকেই। মোটর বাইক নিয়ে এখন যাওয়া শুরু করেছে, তা কিছু বলি না যে কী হবে আর বলে রাত্রিবেলা কালকে 12টা 2 তখন আমি ঘরে টিভি দেখছি, আর ওই সামনের ঘরে আমার মেয়ে আর স্ত্রী আবার আর দুই নাতনি জামাই সব বসে গল্প কথা বলতে বলছে, ওই জানলা দিয়ে ওদের ওইদিকটা সব দেখা যায়। এই দুটো মোটর বাইক আসলো, এসে ওইখানে ওরা নামলো, নেমে তারপরেই একবার দুবার পাচারি করলো, করেই ওইদিকে ধুমধাম ধুমধাম আওয়াজ। তখন আমার মেয়ে বলছে, এই কী করছিস রে? হ্যাঁ, তোর এর মধ্যে বুঝতে পেরে গেছে যে এর মধ্যে তোদের শুরু হয়ে গেছে ভাঙচুর, এ রাজাদা রাজাদা ভাঙ। আর তখন মানে তোমার জয় শ্রীরাম জয় শ্রীরাম আরও কী সব বলছিল। তখন আমি এই তালা খুলে দৌড়ে তাড়া করি, এরাও সব তাড়া করে। হ্যাঁ, একটা ফটাস করে আওয়াজ করলাম না তখন, পানি কিনে যায় না, তো তখন ওইদিকে দৌড় যায়, আমরা দৌড়ে ওই অবধি গেছি।
তাহলে কিরম আওয়াজ হইল।
তারপর গিয়ে দেখি যে সব ভাঙচুর করা ওইদিকে কাঠ ফাট সব।
যারা দুষ্কৃতী এসেছিল তাদের কাউকে চেনেন?
না দেখবো কী করে, আমি তো ঠিক দেখতে পাইনি রাত্রেবেলা, আমারও তো সিসি
মুখ দেখতে পাইনি, আমরা মুখ দেখতে পাইনি তো।
আচ্ছা আচ্ছা
ক্যামেরা নাই এখানে, কিন্তু মোটামুটি যা ই করি ওই মাঠের ওই দিককার আমাদের এলাকার লোকাল এলাকারই, কারণ এর আগেও করেছে ওরা, ওদের বাড়ি এই নিয়ে প্রায় 2-3 বার ভাঙচুর হলো।
আচ্ছা,
তা এই লোকালেরই
লোক আছে।
সব, লোকালই সব আছে, বিজেপি সব।
আপনার নাম?
আমার নাম প্রসাদ গঙ্গোপাধ্যায়।